এখন বর্তমান কালে এই খামার এত জনপ্রিয় কেন? প্রথম অবস্থা টিনের খামারের চাইতে এই খামারটা কম খরচে করা যাচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে Korean triple, geo sheet, carpet আরো আদার্স পণ্য হোম ডেলিভারি করে থাকি একবারে পাইকারি দামে সরাসরি কারখানা থেকে। তো আজকে আমি কথা বলবো শুধু পোলট্রি ফার্ম নিয়ে, আর পোলট্রি ফার্মের যে মালগুলো আমরা রেডি করে দিই সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যে আপনারা আমাদের কাছ থেকে পোলট্রি ফার্মের জন্য যে জিও শিট এবং ত্রিপল যদি নিতে চান সেটা কিভাবে নিবেন এবং সেটা আমরা কিভাবে রেডি করে দেই, এবং আপনারা আধুনিক খামার করবেন একদম কম খরচে সেটা কিভাবে করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আমরা ছোটবেলা থেকে দেখে আসছি অনেকে টিনের খামার করে। টিনের খামারে হয় কি অনেক ধরনের সমস্যা হয়, যে এখন গরম আসছে, গরমে পুরা টিন গরম হয়ে যাবে, যেই কারণে দেখা গেছে যে টিনের উপরে অনেকে জিও শিট গুলা দিচ্ছে গরম কমানোর জন্য। পরবর্তীতে দেখা যাচ্ছে ফ্যানের বাতাসটাও এই টিনের খামারের ভিতরে গরম হচ্ছে, তো গরম হয়ে মুরগি হিট স্ট্রোকে মারা যাচ্ছে। তো আপনারা যদি আধুনিক একটা খামার করতে চান, সেই খামারটা যদি আপনার কম খরচে করতে চান তাহলে কিভাবে করবেন সেই বিষয়ে এখন আলোচনা করব। প্রথম অবস্থা আধুনিক একটা খামারের যে জিও শিটটা আমরা দিয়ে থাকি, এই দেখেন জিও শিটটা, এই জিও শিটটা আপনার যাবে মিনিমাম হচ্ছে হলো 10 বছর, 10 বছর মিনিমাম। কোম্পানি 30-40 বছর কথা বলে, আমরা বলি যে 10 বছর গেলে এনাফ, যে বেশি যাওয়ার আশা করা আসলে উচিত না। তো এই জিও শিটটা যাবে 10 বছর। তো আপনারা যখন আধুনিক খামার করবেন একটা জিও শিট এবং একটা ত্রিপল দিয়ে, তখন এই জিও শিট এবং ত্রিপল এটা কিভাবে ম্যাচিং করে নেবেন অনেকে কিন্তু বুঝেন না, যেহেতু নতুন আধুনিক খামার এখন জনপ্রিয় হয়ে গেছে, সবাই করতেছে, কিন্তু অনেকে না বুঝে যে এটা আমরা কোনটার সাথে কোনটা দিয়ে আমি কি সুন্দরভাবে করব বা লং টাইম কিভাবে ব্যবহার করতে পারবো। তো এটা এই প্রশ্নটা অনেক খামারই থাকে। তো আমি আজকে ক্লিয়ার করে দেব যে আপনারা কোন জিও শিটের সাথে কোন ত্রিপল দিয়ে করবেন। প্রথম অবস্থা অনেকে কিন্তু এই ত্রিপল ছাড়া শুধু জিও শিট দিয়ে করেন। অনেকে বলেন যে এই জিও শিটটা ওয়াটারপ্রুফ, আসলে কিন্তু জিও শিটটা ওয়াটারপ্রুফ না, জিও শিটটার ভিতর দিয়ে পানি পড়বে। আপনার এরিয়ায় অনেকে আবার আছে যে এটা ভিতর দিয়ে ত্রিপলের জায়গায় পলিথিন দিচ্ছে। তো পলিথিন দিলে সমস্যা কি হচ্ছে? পলিথিন দিলে অল্প কিছুদিন পর পলিথিন নষ্ট হয়ে যাচ্ছে, আবার জিও শিটটা খুলতে হয়েছে, আবার এই পলিথিনটা মেরামত করে আবার দিতে হয়েছে। আরেক সিস্টেমে করতেছে, এটা হইলো আমরা যে এভাবে রেডি করে দেই, বাংলাদেশে কিন্তু চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো কোম্পানি কিন্তু জিও শিট এবার রেডি করে বিক্রি করে না। তা আমরা তো এবার রেডি করে দিচ্ছি, ওনারা কি করতেছেন মালটা রোল আকারে কিনতেছেন, রোল আকারে কিনে তারপর দেখা গেছে যে ওই ফার্মে নিয়ে ওনাদের মতো করে হাতে শিলে বা কোনো রকম লাগাই দিছে।
তো ওইটা কিন্তু বেশি দিন আপনি ব্যবহার করতে পারবেন না। যখন আপনার এই সাইডটা যখন পাতলা থাকবে, বাতাসে বাড়ি দিবে, আস্তে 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 সাইডটা ফেটে যাবে, পরবর্তীতে দেখা যাচ্ছে বেশি বাড়ি দিলে ছিঁড়ে যাবে। আর আমরা যে এই যে মুড়ি ভাঙ্গিয়ে এভাবে সিলি করে দিই, এখানে কিন্তু ডবল হয়ে গেছে, এখান থেকে কিন্তু যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে মুড়ি ডবল হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে আমরা যে এইভাবে সোনালী কালারের রিং টিং আমরা আপনাকে লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ, এ লাগিয়ে তারপরে কিন্তু আমরা রেডি করে আপনাকে দিচ্ছি, আপনার প্রয়োজন মতো কিন্তু আপনি নিতে পারতেছেন। আপনি যদি দেখা গেছে এক রোল মাল নিচ্ছেন, নেওয়ার পরে এই মালটা সাইজও করতে পারতেছেন না, কাইটে কুইটে লাগাইছেন, অনেকগুলা মাল ওয়েস্টেজ করছেন, মানে নষ্ট করছেন, নষ্ট করে কোনো রকম আপনি চালটা বাঁধলেন, পরবর্তীতে এটা অনেক ধরনের সমস্যা সৃষ্টি হবে এবং চালটা ভালোভাবে সেটিং হবে না, বাতাস আসলে অনেক সমস্যা সৃষ্টি হবে। তো সেই জন্য আমি বলবো আপনারা যারা কম খরচে আধুনিক পোলট্রি খামার করতে চান, জিও শিট এবং ত্রিপল দিয়ে, আপনাদেরকে বলবো এই ত্রিপল এবং জিও শিট এভাবে রেডি করে নেবেন। আর না হয়তো হবে কি যে এই ত্রিপল এবং জিও শিট যদি আপনি রেডি করে না নেন তাহলে কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারতেছেন না। এখন বলবো যে কোন ত্রিপলের সাথে কোন জিও শিটটা দিয়ে ম্যাচিং করে আপনারা মালগুলা নেবেন। প্রথম অবস্থা বলি, আপনারা যদি পোলট্রি ফার্মের জন্য এই জিও শিটটা নিয়ে থাকেন তাহলে অবশ্যই 300 জিএসএম এর জিও শিটটা নিতে হবে, যেটা চালের জন্য সর্বনিম্ন 300 জিএসএম নিতে হবে চালের জন্য। 300 দিতে পারেন, 400 দিতে পারেন। আর এই 300-400 জিও শিটের সাথে নিতে হবে আপনার এই যেটা আছে ওই ত্রিপলটা, এই ত্রিপলটা আপনাকে নিতে হবে। এটা হলো 300 জিএসএম ত্রিপল। 300 জিএসএম এর ত্রিপলটা মাস দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার বাজেট কম থাকে তাহলে আপনি এই মালটা দিতে পারেন, হ্যাঁ এই মালটা দিতে পারেন বাজেট যদি আপনার কম থাকে। কিন্তু অবশ্যই কোরিয়ান মাল দিবেন। বাজারে যে মালগুলা পাওয়া যায় এগুলা কিন্তু কোরিয়ান না, বাংলা মালে বেশিরভাগ কোরিয়ান স্টিকার লাগানো থাকে, যেটা বাজারে পাওয়া যায় শুধু। তো সেই মালটা নেবেন না, আপনারা সরাসরি মেড ইন কোরিয়ার মালটা, অরিজিনাল মাল যেটা আছে ওইটা নেওয়ার চেষ্টা করবেন। আর আমি বলবো যে এই 300 জিএসএম এর মালটা নেওয়ার চেষ্টা করলে সবচেয়ে ভালো হয়। তবে যদি বাজেট কম থাকে তবে এটা জিও শিটটা 300 জিএসএম রাইখা আপনার হচ্ছে হইলো ট্রিপলটা 220 জিএসএম দিয়ে আপনি কাভার করতে পারেন। আর যদি বাজেটটা একটু ভালো থাকে তাহলে জিও শিটটা 400 জিএসএম দিয়া আপনি 300 জিএসএম এর ত্রিপল দিয়ে করতে পারেন, অথবা জিও শিটটা 300 জিএসএম রাইখা 300 জিএসএম এর জিও শিট দিয়ে আপনি করতে পারেন। এখন বর্তমান কালে এই খামার এত জনপ্রিয় কেন, আসুন এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। প্রথম অবস্থা টিনের খামারের চাইতে এই খামারটা কম খরচে করা যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে টিনের খামারে যেসব সমস্যাগুলো হতো, যেরকম গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা ভিতরে প্রবেশ করতো, মুরগির সমস্যা হতো, এই খামারের ভিতরে গরমের সময় গরম এবং ঠান্ডার সময় ঠান্ডা সেটা ঢুকছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু খরচও কম এবং এই খামারের মধ্যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে না। এই সমস্যার সমাধানের জন্যই কিন্তু সবাই এই এই জিও শিটগুলো দিয়ে থাকেন, জিও শিট দিয়ে আধুনিক খামারগুলো করে থাকেন। এখন অসংখ্য টিনের খামারের উপর আবার অনেকেই এই জিও শিট দিচ্ছে। এটা কেন? তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। এই জিও শিটটা হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আবার যারা নদী বাঙ্গন এলাকায় আপনারা এই জিও শিট, জিও বস্তা, জিও টিউব দিয়ে বাঙ্গন রোদে ব্যবহার করে থাকেন, আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে পণ্য নিতে পারেন। আমাদের কাছে জিও ব্যাগ আছে, জিও টিউব আছে। আপনি যদি জিও শিট রোল আকারে নিতে চান তাও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি দেখেন আমাদের মোবাইলে ব্যস্ত দেখাচ্ছে বা মোবাইল বন্ধ দেখাচ্ছে, তাহলে আমাদের দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেটা আপনারা অবশ্যই ওইখানে নক করবেন, আমরা সময় করে আপনাকে আনসার দিয়ে দিব। কারণ অসংখ্য পরিমাণে ফোন আসার কারণে আমাদের এই মোবাইল অনেক সময় ব্যস্ত দেখাইতে পারে, বন্ধ দেখাইতে পারে নেটওয়ার্কের সমস্যার কারণে। আবার আরেকটা কথা আপনাদের সবাইকে বলে দিই, এখন যেহেতু রমজান মাস চলতেছে, তো আপনারা যে যেখান থেকেই ফোন করেন বাংলাদেশে তারাবির নামাজের আগ পর্যন্ত আপনারা আমাদেরকে ফোন দিবেন। আর না হইলে তারাবির পরে আমরা বিশেষ বিশেষ করে মোবাইলটা বন্ধ রাখি, কারণ সারাদিন ডিউটি করার পর তারাবির নামাজ পড়ার পরে শরীর ক্লান্ত থাকে, যে কারণে দেখা গেছে আমরা মোবাইলটা বন্ধ করে দিই। তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই তারাবি নামাজের আগে আমাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করবেন। আর আপনার ঠিকানায় ঘরে বসে এভাবে কমপ্লিট করে আপনি কিন্তু আপনার এই আধুনিক খামারের জন্য জিও শিটটা নিতে পারেন। আরেকটা কথা আজকে আমি বলবো যে আপনারা এই জিও শিটটা কিভাবে সেটিং করবেন। অনেকে সেটিংটা বুঝেন না, যে এই জিও শিটটা আমি নিলাম, মনে করেন খামারের সমান করে নিলাম, তো কিভাবে এটা মানে এটার উপরে উঠাবো। তো প্রথমে বলবো আপনারা ত্রিপলটা উঠাবেন আগে। তো ত্রিপলের আগে আপনারা যে মাচাটা করছেন, অনেকে এটা নিচে নেট দেন, অনেকে দেন না। তো এটার মাধ্যমে আপনি এক ধরনের ওই জিআই তার বাঁধবেন, বাইদা ওইটার উপর পাশ দিয়ে দিয়া তো দেখা গেছে আপনি এভাবে টান দিবেন, টান দিলে ওই পাশ যখন টান দিবার এই দিক দিয়ে সাইডে দিবেন, এবার সুন্দর করে ওই টান দিলে এভাবে সেট আপ হয়ে যাবে। ত্রিপলটা যখন সেট আপ হয়ে যাবে তার উপর দিয়ে আবার এই জিও শিটটার মাথার মধ্যে জিআই তার লাগায়া ওই পাশে তার ফালায়া সবাই মিলে 3-4 জন বা 5 জন 2-3 জন যাই থাকে ওই জন্য মিললা ওইদিকে টান দিবেন, আর এই দিকটা দেখবেন অটোমেটিক এই জিও শিটটা ওই পাশে চলে গেছে। আপনারা কিন্তু এভাবে সুন্দর করে কিন্তু এই জিও শিট এবং ত্রিপল সেট করতে পারেন। তারপরেও যদি আপনারা না বুঝেন তাহলে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।